হ্যালো বন্ধুরা, আমি এখন ক্রিয়েটিন বানাবো। ক্রিয়েটিনের জন্য আমি সর্বপ্রথম ঠান্ডা পানি নিছি। ঠান্ডা পানি হচ্ছে হাফ লিটার ঠান্ডা পানি নিছি। সেখানে আমি এক স্পুন মানে পাঁচ গ্রাম ক্রিয়েটিন অ্যাড করব। ক্রিয়েটিন বেসিক্যালি ব্রেনের জন্য খুবই ভালো, এটা সবাই ইউজ করতে পারে, ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে। আর ক্রিয়েটিনের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা সব বয়সী মানুষের জন্যই খুব প্রপার। এটা ব্রেন ফাংশন ভালো রাখে। আমাদের অনেক সময় ফগ হয়, ব্রেন ফগ হয়, সো সেই ব্রেন যে ফগ হয় সেটা সবচেয়ে ভালো কিউর করে হচ্ছে ক্রিয়েটিন। আর ক্রিয়েটিন যারা মোটামুটি জিম করে, ওয়ার্কআউট করে বা যারা ফিটনেস ফ্রিক তাদের জন্য তো খুবই ইফেক্টেবল। ক্রিয়েটিনের মেইন কাজ হচ্ছে ক্রিয়েটিন বডিতে পানি স্টোর করে। পানি স্টোর করার কারণে আমাদের মাসেলগুলোকে অনেক বিগ লাগে, বড় লাগে, দেখতে চমৎকার লাগে। আর ক্রিয়েটিন সবচেয়ে বেশি অ্যাবজর্ব হয় বডিতে যদি আমরা সেটার সাথে গ্লুকোজ অ্যাড করি। সো আমি এখন একটু গ্লুকোজ অ্যাড করে নিব, কারণ আপনি একটা জিনিস অ্যাপ্লাই করলেন সেটার প্রপার আসলে আউটপুট পেলেন না, তখন আসলে জিনিসটা ওইভাবে ভালো লাগে না। আমি প্রথমে ক্রিয়েটিন নিয়েছি, এখন তার সাথে গ্ল্যাক্সোস অ্যাড করে নিলাম। দেন দেন জিনিসটাকে খুব ভালোভাবে শেক করতে হবে, কারণ ক্রিয়েটিন খুব ভালো করে শেক না করলে এটার দানা দানাটা থেকে যাবে। তখন কি হবে, এটা কিন্তু আপনার কিডনিতে ভালো একটা ইফেক্ট ফেলবে। আপনার ক্রিয়েটিনটা হতে হবে একদম পানির সাথে মিশে গেছে, খুব স্মুথ, খুব চমৎকার। সো ক্রিয়েটিনটা যখন পানির সাথে হান্ড্রেড পার্সেন্ট মিশে যাবে ঠিক তখনই আপনি খাবেন। তার আগে যখন দানা দানা থাকবে তখন খাবেন না, এটা কিন্তু আপনার হেলথের জন্য খুবই ডেঞ্জারাস। সো ভালো থাকবেন, thank you.